Baba. Ah. Oh. মুরাদনগরের বন্ধু ইফতার টাইমে ফেরেস্তারা কইব ও ফেরেস্তারা তোমরা যে কইস্তে মানুষ পাঠাইবার দরকার নাই দেখ শুনি পেটের মধ্যে খাওয়ার নাই আমি আল্লাহর ডরে খাই না গলা শুকাইয়া গেছে আমি আল্লাহর ডরে পানাহার করে না ও ফেরেস্তারা তোরা সাক্ষী দাও ইফতার টাইমে আমার বান্দা পানিটা মুখের মধ্যে দিতে দেরি হবে আমি আল্লাহ তাদের জীবনের গুণাগুলা ক্ষমা করতে না মালিককে এই জন্য আমার নমি আপনার নবী বলেন রোজাদারের জন্য কয়টা আনন্দ তাহলে একটা হলে ইফতারের সময় কিসের সময় এখন প্রশ্ন করবেন হুজুর আরেকটা আর একটা কোন সময় আরেকটা হলো ইন্দা এরব এর আমার আল্লাহর সঙ্গে দিদারের সময় মাওলাজি তোমার রহিম নামটি তাকিতে গো থাকিতে আমি পাপি দুই ভাজাইতামনি ওরে করিমের কষ্ট দিতে আপনারা ওরে করিমে রহিম নামটি তোমার করিমে রহিম নামটি তোমার আল্লাহু কাদের গনি আমি পাপি যাইতামনি হিম নাম তোমাগারকে দয়া করো তুমি রহমান ওরে গুনাগারকে উদ্ধারিতে দয়ালের রে উদ্ধারিতে কে করবে আমি পাবি আল্লাহর দেখতে চাই কি চাই না অপরাধী হইল আমি তো যাইনা গুনা করছি না যাই না গুনা করছি এমন গুণা করছি মুরা বন্ধু জানে না ভাই জানে না মা জানে না স্ত্রী জানে না যা কেউ জানে না জানে কে ফারদের একটা কথা কই ফারদের একটা কথা কই জীবনে দশ বছর বারো বছর এক বন্ধুর লোকের চলছেন ধরেন তার বন্ধুর সাথে ইনবক্সে অনেক গোপন কথাবার্তা আপনি বলছেন একদিন আপনার সম্পর্ক কাঠ হয়ে গেছে কখনো তার পার্সোনাল কথা শেয়ার করে মানুষকে জানাবেন না মনে থাকবে যে ব্যক্তির দুনিয়াতে বান্দা একজন একজনের দোষ গোপন রাখে কেয়ামতের দিন আল্লাহ পাক তার দোষ গোপন রাখবে কথা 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 কেন রাখবেনি আর একটা কথা অতীতে কেউ যদি খারাপ থাকে তার ওই খুঁটা দিবেন না যেমন সে চুরি করত কি করত সে দশ বছর পরে চুরিতে দরা খেয়েছে খাওয়ার পরে তোবাটবা করে নামাজে দাঁড়ায় গেছে আর চুরি করে তাকে চোর বলা যাবে মন থাকবো অতীতের কোনো ত্রুটির খুঁটা দিবেন না এগুলো খুঁটা দেওয়া ভালো না খুঁটা দেওয়া আর কারোর সঙ্গে প্রতারণা করবেন না মানে গ্যাসসাফা লাইসামে না যে প্রতারণা করেছে নবীর অদলের অন্তর্ভুক্ত না মানুষকে ঠকাবেন না এই জন্য আমরা আল্লাহকে দেখতে চাই কি চাই না আমার নবী বলেন রোজা দ্বারের জন্য দুইটা আনন্দ একটা হলে ইফতারের সময় আরেক হলে এরব কব্বিগি হাসরের ময়দানে আমার আল্লাহর সঙ্গে দিদারের সময় আমার আল্লাহর দেখতে চান কি চান রে বাবা দুইটা হাত দিলা কেন চান কি চান না হাত আল্লাহ কবুল করুক আমিন কন আরে বড় করে বলেন আমি আল্লাহ দেখা দিবেন ও শুধু দেখা দিবেন না এই তেলাত তেলাওয়াত আল্লাহ নিজের কুদরতি মুখ মুবারক দিয়ে জবান মুবারক দিয়ে করবেন আল্লাহ তেলাওয়াতটা শুনতে যেদিন কেমন লাগবে শুধু আল্লাহ করবেন আমার নবীজিও করবেন শুধু নবী করবেন না শুরুটা করবেন দাউদ নবী শুরুটা করব কোন নবী দাউদ নবী এরপরে আমার নবী এরপরে স্বয়ং আল্লাহ সুবাহ এরপরে আল্লাহ দেখা দিব একটু পরে যাবো আধ্যাত্মিক কথা একটু পরে যাই একটু পরে যাই একটু লাইট ছাড়া ওয়াশ করেন যেত না এরপরে আর একটা ইন্দাল আল্লাহ আর আমিনের দিদারের সময় আমাদের আনন্দ লাগবে হাসরের ময়দানে আমার আল্লাহ দেখা দিবে অবন্দরে হাসরের ময়দানটা সাধারণ জিনিস না এই হাসর মাঠে না গেলে বোঝা যাবে না কবরে না গেলে কবরের সাত বোঝা যাবে না ঘাটে সারা মৃত্যুর সাথ বোঝা যাবে না আমার জীবনের কতদিন বাকি আমি জানিলাম না আল্লাহ মরণের কত দিন আমি আপনার সবাই কইলে আমি খুশি হব আমার মরনের সাউন্ডটা ঠিক কোন ধরে জানিলাম না গাল্লা মরনের কত দিন বা ঠিক আছে আমার মরনের কত দিন ঠিক আছে জানিলাম না গাল্লা মরনের

আর আজ রাইলা যখন হস্তে দিবা আজরা ইলা শিয়া যখন হস্তে দরি তখন আমার মনা ভাই করবা লোকালু আমি জানিলাম না আল্লাহ দিন বাকি আমার মরণের ই আমি জানিলাম না আল্লাহ মরণের কত দিন বাকি আর চল্লিশ দিনের আগে ভাইরে মতের নিশানি চল্লিশ দিন রাগে বাইরে মতের নিজানি যে যায় গাজার মরণলে সেই যায় গাছে মরে আমি জানিলাম না আল্লাহ মরণে কত দিন বাকি আমার মরণে বাকি গাল্লা মরণ আর কত দিন বাকি আমার মরণের কত দিন জানিলাম না গাল্লা মরণের কত দিন বাকি আর মরণ কত দিন বাকি জোরে জোরে কি আল্লাহ আকবার বলা যাবে না রে বাবা হাই রে ও মির্জাপুরের বন্ধু হাসরে ময়দান কি সহজ না কঠিন এই বাবা সহজ না কঠিন গায়ের মধ্যে জামা থাকবো না

গরম সা খাইতে গেলে কতবার মুখে ফু দিয়া খাও আরে আগুনের চাইতে শত্রুর গুণ গরম পানি যদি গায়ের মধ্যে লাগে ধীরে ধীরে শরীরের কষ্টগুলা খুলে যাবে আমার নবী আপনার নবী বলেন ওই কঠিন মসিবতে মাথা আর বিঘাত উপরে সূর্য আল্লাহ কর না কেন মাথার আধ বিঘাত উপরে সূর্য থাকবে মানুষের মাথার মগজগুলো চিট্টা চিট্টা পড়বে একেবারে তামার জমিন হয়ে যাবে তামার জমিন হয়ে যাবে পড়বে সেই দিন আল্লাহর ছায়া বিনে কোন ছায়া থাকবে না সেই দিন সব মানুষ কাঁদবে গরম মাঠে যখন মানুষ দাঁড়াইব বছরের পর বছর চলে যাবে হিসাব শুরু হবে না বান্দার আল্লাহরের ডাক দিয়ে বলবে আল্লাহ ও আল্লাহ গো ও আল্লাহ গো হো আল্লাহ কেমনে সহ্য করব গলাটা শুকায় গেছে মেহরবানি করে আমাদেরকে একটু পানির ব্যবস্থা করে দাও আল্লাহ ডাক দিয়া বলবে ও ফেরেশতারা আজকে ময়দানে যারা পানি চাইছে এদেরকে দুইটা ভাগ করো এক বাগেরে পানি দিব জাহান্নামের পূজারে পানি নাউজুবিল্লাহ কোন কেন খাইতে আপনারা এই পুজোর পানি শুধু পুজোর পানি না সব মানুষ একবার আগুন দা পুরা যেখানে যায় মানুষের শরীরের তেল গোলা পরে ওই জায়গা থেকে তুই লাইন আপনারে পানি পান করাইব এই পানিটাই একদম দুর্গন্ধ হবে আগুনের সাইতে আরো গরম হবে মুখের মধ্যে পানি দিলে জিব্বাটা গলে পেটে চলে যাবে গলাটা ছিদ্র হইয়া পানি বের হয়ে যাবে এমন পানি আমার আল্লাহ দিব আমার আল্লাহ তখন একটা রং রূপ ধারণ করবে এটার নাম হলো কাহার মানে কঠিন আল্লাহ রাব্বুল আমি ওই বান্দাদের কি জাহান নামের পুজোরে পানি দিবে আর এই দিক দিয়ে আল্লাহটা যেই বান্দাগুলোরে করছে আমার আল্লাহ ওই বান্দাগুলোরে হাউজে কাউসারের পানি পান করায়া দিবে আর বরফের কর না আল্লাহ হাক বা মাছ বুঝানো ও বন্ধু এখানে একটা প্রেমের খেলা হয়ে গেছে প্রেমেরা গুণ জলে দিগুণ রে মির্জাপুরবাসী জলদিলে নিবে না ঠিক না রে বাবা লাগে ওর তো আসিনি বাজান প্রেমেরা গুন জলে দিগুণ রে হে মির্জাপুরবাসী জলদিনে ওরে এই তাহিরি প্রেম করিয়া কলম কস ওরে প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল শাহজালাল মরে না ঠিক না প্রেম চাই না মানবী রে দয়াল চাইনা না সোনা দানা ওরে এই তাহিরি প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা কত গালি দে ফেসবুকে আমার দেখতে পারে না দেখলি ক জাগারে আ আমরা খাই বিরিয়ানি এদের হয়ে চুল কালি একশন একশন

ডাব্লু দিয়ে এখন ব্যাখ্যার দরকার নাই সময় হলে ব্যাখ্যা করবো ইনশাল্লাহ মানস তোরা অহঙ্গ দে কাহায় কারে গো তালাই আংড়া করে রেলেস তা হিরি রে তালাই আংড়া করে রেলাইস যে দিন সাপুরের মাঝে আজ দিস পাগল করে বালাইস যে সা তেলার উত্তর শুধি না মা যাবে না জারে ছদের রাস্তা ভাবি করে করাই দিও

শেষ করুন গরম দিয়া আর এতদিন ওয়াজ করছি শুরু করছি গরম দিয়া শেষ করছি নরম দিয়া ইসলাম কখনো খান খায় আবার কখনো রাজপথে কিশোরগঞ্জের সোনাকান্দা দরবার একটা মাহফিল ছিল মাহফিলের গেটটার থেকে ফুস্ট ফেস সিরা পালায় গেটটারে বেঙ্গালাইছে আমরা কিন্তু খানকা ছিলাম আমরা কিন্তু এখন মাঠে নামবো মাঠে নামতে বাধ্য করবেন না আপনার ভালো না লাগলে না যাবেন একটা ওয়াজের গেট আপনি ভেঙে ফেলবেন একটা গেট থেকে আপনি ব্যানার সিরা রাস্তা ফলে দিবেন কি বোঝাতে চেতেছেন আপনারা ইসলামী দল আপনারা একমাত্র ইসলামী দল বাও বাউতাবাজি করবেন না আপনার সাথে আমার আকিদা এটা বলতে পারেন যে আপনি রাজনীতি দল ওকে দ্যাটস অল রাইট ইসলাম ব্যবহার কইরা ইসলামের অপেক্ষা কইরা আপনি চাইবেন আপনার আদর্শ এই দেশে বাস্তবায়ন করে আমাদেরকে কোনটা করার জন্য আমরা কি সাইরা দিব আমরা খানকায় আসি বলে মনে করবেন না যে আমরা খানকাই বসে থাকি আমরা কখনো খানকায় থাকবো যদি প্রয়োজন হয় রাজপথে নাম বল ঠিক কিনা বলেন মানুষ মুরাদনগরের মানুষ আপনারা এতদিন আমাকে বলছেন যে তাহিরি সিল্লা করে এ অতিরিক্ত কথা বলে বলছেন যে কি লেগে গালাগালি করে আমি কি গালাগালি করি কি লেগে এত উত্তেজিত কথা নরম ভাষায় কথা বলবে আপনি এখন প্রমাণ পাইছেন নি মাদার বাঙ্গা শুরু করছে যেগুলার আমরা একটু টাচ একটু টার্গেট করে রাখছিলাম যে এরা কিন্তু আমাদেরকে সুযোগ পেলে কামড় দিবে ওখান যে মাজার বাংসে প্রমাণ হয়েছি নি গেটটা যে বাংসে প্রমাণ হয়েছি নি এই যে কয়েকদিন আমফাল একটা মাহফিল আছে না আমফাল আমার এই মাহফিল আছে অনর্থক যায় গায়ে ফিরে ঝগড়া করছে এই মুরাদনগর আজকে আমি উনিশ বছর ধরে আসা যাওয়া করি আজ কোনো দেখছেন কোনো মাহফিল বন্ধ হইতে কোনো মারামারি হইতে তাহলে আপনি গায়ে ফিরে কিনলেকে মিছিল করেন যে তাহিরে আইতার তো না আরে বাবা তোমার ভালো না লাগলে তুমি না যাইবা আমরা তো এই মুরাদ আল্লাহর মধ্যে শুনি যে এত শক্তিশালী যদি আমরা যদি নিয়ত করি যে অন্য কাউকে মাহফিল করতে দিব না ইনশাল্লাহ পারবে না কথা কোন ঠিক না না আমরা কি কখনো এই রাস্তা বেছে নিয়েছি কখনো বেছে নিয়েছি আমরা মধ্যে এই বলে নাই আপনার ভালো না লাগে আবার কোন যে ইসলামের রাষ্ট্র জ্ঞান করবেন না বাড়ি আমরা বাস দিয়া কত যদি আমরা যদি আমরা বনাত না ধরেন তাহলে আমরা আপনাদের বিরুদ্ধে অবস্থান নিব প্রয়োজনে আমরা একটা সাইড নিমু আর যদি মনে করেন যে না সকল ইসলামী দলগুলো একসাথে আয়া পরামর্শ কইরা আকিদার ভিত্তিতে মিল ডিল করে আমরা সংসদে যাবো তাহলে আমরা আমরাও ডাহে না আমরা আপনারা ডাহি একসাথে বসেন বসে একসাথে হন একসাথে হইয়া লন না মারন আমি তারপরে দিহুম তো কাটা আমরা ঠেকা এই দেশে শতকরা সিক্সটি ফাইভ পার্সেন্ট সুফি করার মানুষ এই দেশে সিক্সটি ফাইভ পার্সেন্ট তরিকে পন্থী মানুষ এই দেশে সিক্সটি ফাইভ পার্সেন্ট মানুষ সন্নি মানুষ এদের ব্যাংক আছে না এদের ব্যাংক আছে না ফারিনার তো গল্লাইয়া

পাতলার মাজারে আগুন দিয়া হাতুড়ি দিয়া

আবার নোয়াখালীতে নোয়াখালীতে মাজার আক্রমণ করছে মাইক দিয়া ঘোষণা করে শোনেন মাইক দিয়া ঘোষণা কইরা নোয়াখালীর মাজার বাংছে আমার নীল ফামারিতে বাংছে তা আপনারা বলেন আল্লাহর ওলি মাজার যারা ভাঙে এটা এরা কি ইসলামের বন্ধু না दुश्मन दुश्मन তো যদি কোনো মাজারে অসামাজিক কাজ হয় আমরা ওইটা বন্ধ করি ঠিক তাই বলে কি মাজার ভাঙবো না এখন বললে বলবেন যে আমরা অতিরিক্ত কথা বলি গায়ে পেরা ঝগড়া করলে খুব ভালো মানুষ উনিও বলছেন যে মাদার বাঙ্গা না কিন্তু আপনি যে বক্তব্য দিচ্ছেন মাজার বাঙ্গা যাবে না বক্তব্যকে আমরা স্বাগত জানাই এরপরও যে আপনি বন্ধ করতে পারতেছেন না এটা কি আপনার ব্যর্থতা নয় কথা না কেন এটা জন্য জবাব দিতে হবে না কথা কন ঠিক কিনা বলেন আমরা তো কারণ মাদ্রাসা আক্রমণ করি নাই আপনি সকলে মাহফিল গুলো মাহফিল বন্ধ বন্ধ করছেন কি একটা রং ধরছেন পত্র পত্রিকা কি অবস্থা আমি কিন্তু তিন দিন আগে যখন দেখছি এরা এরকম করতেছে চাই বলছি না বিতর্ক আমরা যাবো না আমার একটা ইচ্ছা ছিল যে সব ধরনের আলেমরা আলোচনা সাপেক্ষে একটা সমাধান করি আবার একটা সুযোগ আছে আমরা একটা কাজ করবো উমা দেহে যে আয়ু শুরু যে অমতা আল্লাহর মাজার আক্রমণ করছেন না আল্লাহর মাজার এই পর্যন্ত মাজার আক্রমণ করছে আমি হাইকোর্টের মধ্যে প্রত্যেকটা তালিকা কিন্তু জমা দিছি কোন কোন জায়গাতে এগুলো কিন্তু আমাদের আমাদের পক্ষ আমাদের নেতৃত্ব দিচ্ছে জমা কোন কোন মাজার বুঝলা যাবো না সব ডকুমেন্টস রাখছি আমরা সব ভিডিও টিডিও রাখছি কেরা কেটা করছে এরা বলে তদন্ত কেরা বলুক প্রকাশে একবার ভিডিও করতেছে মারতাছে হ্যাঁ বলে বিচারা ফানা ওই সিনি কথা না

মান আদালি ওলিয়াল ফাকাদ আজান তুহু হারবে যারা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলবে তাদের উপরে খোদাই অ্যাকশন শুরু হবে কথা কোন ঠিক এখন দেখতেছেন না সব হজবরল এটা তো মাত্র 2% জি মার্চ এপ্রিলে দেখেন কি তা হয় আমরা আগো রাজনীতি করছি না ওহন রাজনীতি নিয়ে ইন্টারেস্ট না আগামীতে রাজনীতি ইন্টারেস্ট না আমরা চাই যে আমরা সুন্নিরা এক থাকতাম ঠিক কি লে গ্যা সংসদের চেয়ারা লে গ্যা প্রশ্নই আসে না প্রশ্নই আসে না কেউ আসবে কেউ যাবে এটা আমরা ইন্টারেস্ট না কেন ইন্টারেস্ট না আমরা মদিনাওলার প্রেমের রাজনীতি করি আমরা নবীর আমরা ইহকাল পরকালে রাজনীতি করি এদিনে আমরা দুনিয়ার চেয়ার আমরা দরকার নাই আমি কি বলছি আপনারা এক থাকেন আমাদের সত্যিকার যে ইস্তামটা যে একমাত্র আহলো সুন্দর তলতে কাছে নিরাপদ এই নিরাপদ স্তাম্টাকে ধরে রাখতে হবে কথা কোন ঠিক না ঠিক তো আল্লাহ রস্তে পায়ে হাত দিয়ে কুমো যে ফিরে মুড়ি ধন আজকের থেকে এক্ষন রাজে আসেননি হাত তেলে কোন রাজে আসেন